হাদী ভাই ছিল খুবই নরম মনের মানুষ। তিনি তার ইনকালাব কালচারাল সেন্টারে সবাইকে আসতে, মানে কাউকে বাধা দিতেন না, কোনো ধরনের চেক আপ কোনো কিছু না। আমিও যদি যে আমাকেও ঢুকতে দিতেন, সবাইকে দিতেন। ওই ক্ষেত্রে আর কি হাদী ভাই নিজেও যে বুঝবেন যে এরা আওয়ামী লীগ সন্ত্রাসী, ওনার সাথে প্ল্যান করতেছে, তিন চার মাস ধরে ঘুরতেছে ওনার সাথে, এরা আর কোনো সুযোগ ছিল না। বাট আসলে সরকারের উচিত ছিল যখন আমাদের ওই ভাইটা বলছে যে এখন নেক্সট টার্গেট হচ্ছে হাদী ভাই বা এরকম কিছু একটা, সরকারের ওই ক্ষেত্রে উচিত ছিল গোয়েন্দা সংস্থা হোক, পুলিশ হোক, যার উপর হোক চাপ প্রয়োগ করে এটা একটু সার্চ আউট করা যে কি হচ্ছে না হচ্ছে। বাট সরকারের ক্ষেত্রে খুবই নরম, খুবই সুশীলতা, এই জন্যে আমাদের বারবার রাস্তায় নামতে হচ্ছে।
আমরা দেখেছি
জুলাইয়ের কোনো নেতার উপর করতে পারে না, কারণ কি তারা যে জুলাইয়ের বিপ্লবটা, যে জুলাইয়ের একটা শক্তি সরকারের উপর চাপ দিয়ে রাখছিল। এবং সবচেয়ে বিষয় কথা হচ্ছে যে বর্তমানে সরকারে এখনও অনেক আমলা বসে আছে যারা আওয়ামী লীগের আমলের, ঠিক আছে, ওরা অনেক ক্ষেত্রেই জানে, বুঝে যে আসলে সন্ত্রাসরা আছেন, আশেপাশে ঘুরপাক খাচ্ছেন, জামিন পাচ্ছেন, তারপরে ওরা এই বিষয়ে কোনো পদক্ষেপ নেন না এবং ওরা এই বিষয়ে পদক্ষেপ নিতেও চান না, ঠিক আছে। আসিফ ভাই আর মাহফুজ ভাই পদত্যাগ করার পরেই কিন্তু এই এই ঘটনাটা ঘটছে। যদি আজকে আসিফ ভাই মাহফুজ ভাই থাকতো হয়তো বা তারা সরকারের উপর কোনো একটা চাপ প্রয়োগ করতে পারতো যে ঠিক আছে ওসমান হাদী ভাইয়ের উপর এসব ইয়া আসতেছে, বা আঠারো ঘন্টা আগে যে ওই যে এক্স র্যাবের এবং এক্স ফোর্সের যে ভাইটা বললো এরকম কিছু হচ্ছে, ওনারা কোনো পদক্ষেপ নিতে পারতো, বা ওই পদক্ষেপ নেওয়ার ওনার আর কোনো সুযোগ ছিল না। তো আমরা বলতে পারি যে এখানে সরকার অবশ্যই গাফিলতি, আমাদের সরকার একটু বেশি নরম হয়ে গেছে। ইন্টারিম গভর্নমেন্ট যে এখানে থাকার কথা ছিল বিপ্লবী সরকার, যে আমি হার্ড থাকবো, হ্যাঁ আমার আমি তো মানে গণতন্ত্রের সরকার না, আমার যে দায়িত্ব আমি দায়িত্ব পালন করতে আসবো। বাট ইন্টারিম গভর্নমেন্ট আমাদের কি বলবো খুবই নরম। এত নরম বা সুশীলতা দিয়ে আসলে ভাই কোনোদিন সন্ত্রাস দমন করা যায় না, ঠিক আছে। আপনার একটা ডায়লগ আছে, ফেমাস ডায়লগ, ওখানে বলছে যে মানুষ গণতন্ত্র চায় না, মানে ধ্বংস সমাজ চায় তাদের দিক দিক নির্দেশনা। তো আসলে ইন্টারিম গভর্নমেন্টের উচিত ছিল যতদিন গণতন্ত্রের সরকার প্রতিষ্ঠিত না হচ্ছে ততদিন আমাদেরকে দিক নির্দেশনা দেওয়া, তাদের শক্তি প্রয়োগ করার মাধ্যমে এসব আওয়ামী লীগ সন্ত্রাসগুলোকে দমন করা। তার উপর কথা হচ্ছে যে হাদী ভাই ছিল খুবই নরম মনের মানুষ, তিনি তার ইনকালাব কালচারাল সেন্টারে সবাইকে আসতে, মানে কাউকে বাধা দিতেন না, কোনো ধরনের চেক আপ কোনো কিছু না। আমিও যদি যে আমাকেও ঢুকতে দিতেন, সবাইকে দিতেন। ওই ক্ষেত্রে আর কি হাদী ভাই নিজেও যে বুঝবেন যে এরা আওয়ামী লীগ সন্ত্রাসী, ওনার সাথে প্ল্যান করতেছে, তিন চার মাস ধরে ঘুরতেছে ওনার সাথে, এরা আর কোনো সুযোগ ছিল না। বাট আসলে সরকারের উচিত ছিল যখন আমাদের ওই ভাইটা বলছে যে এখন নেক্সট টার্গেট হচ্ছে হাদী ভাই বা এরকম কিছু একটা, সরকারের ওই ক্ষেত্রে উচিত ছিল গোয়েন্দা সংস্থা হোক, পুলিশ হোক, যার উপর হোক চাপ প্রয়োগ করে এটা একটু সার্চ আউট করা যে কি হচ্ছে না হচ্ছে। বাট সরকারের ক্ষেত্রে খুবই নরম, খুবই সুশীলতা, এই জন্যে আমাদের বারবার রাস্তায় নামতে হচ্ছে।
আমরা দেখেছি যে এক এগারোর যে সরকার এসেছে।
সেই সরকার আসার
আমার এখনও মনে আছে পাঁচ আগস্টের পরে যখন আসিফ ভাই নাকি কে পোস্ট দিছে যে প্রধান উপদেষ্টা সরি ডক্টর মোহাম্মদ ইউনূসে আমাদের আস্থা, এরকম কিছু একটা পোস্ট দিয়েছিল। আমরা সবাই ভেবেছিলাম হয়তোবা এবার ইন্টেলেকচুয়াল ওয়েতে ওয়েতে সামহাও অ্যাডভান্স সব পদক্ষেপ নেওয়া হবে, সন্ত্রাস দমন করা হবে, অনেক কিছু। বাট ঠিক তার কয়েক মাস পর আমরাই বলছি যে ইন্টারিম ব্যর্থ, ইন্টারিম বিপ্লবী সরকার হইতে ব্যর্থ, বিপ্লবী মানুষদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ। এবং বিপ্লবী আমাদের একটা সত্যি চিন্তা ছিল, আমি হচ্ছি যে ইউনিভার্সিটি স্টুডেন্ট, আমাদের চিন্তা ছিল আমরা হয়তো আর আন্দোলন নামা লাগবে না, আমাদের যেসব দাবি দেওয়া অথবা যেসব যে বেসিক নিডস এটা সরকার পূরণ করবে। বাট কি হলো, আমাদের ঠিকই রাস্তায় নামা লাগতেছে, দুই দিন পর পর ঠিকই এর পদত্যাগ করছে না, বুঝছেন ভাইয়া?
এই যে ডক্টর ইউনূসের সরকার বসানো, ছাত্ররা যে ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসালো।
এই মুহূর্তে যদিও থাকে।